What's up guys, it's me AYG Gaming. আবারও চলে আসছি একটা অসাম একটা গেম প্লে ভিডিও নিয়ে। আশা করি গেম প্লে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। As you guys can see, it's called Just Cause 3. Guys, আপনারা বিশ্বাস করবেন এই গেমটা নামাতে আমার কতটা সময় লাগছে? হ্যাঁ গাইস, লিটারালি আমার 15 থেকে 20 ঘন্টা লাগছে এই গেমটা নামাতে, কারণ আমার ওয়াইফাই ইন্টারনেট কানেকশন তেমন একটা ভালো ছিল না। সারা রাত জেগেছিলাম এই গেমটা ডাউনলোড হওয়ার জন্য। তো অনেক কষ্ট অনেক অপেক্ষার পরে গেমটা ফাইনালি নামাতে পারলাম আর আপনাদের জন্য গেম প্লে ভিডিওটা নিয়ে আসলাম। অনেক কষ্ট করতে হয় আপনাদের জন্য, প্লিজ এই কষ্টের জন্য আপনারা একটা প্লিজ লাইক করে দিবেন। এটা হচ্ছে Just Cause 3, Just Cause সিরিজের থার্ড পার্ট। এই গেম খুবই অসাম একটা গেম। এই গেমের মধ্যে খুব ক্লাইম্বিং সিন আছে, অসাম ভেহিকলস আছে, যেই গাড়ি মন চায় সেই গাড়ি আমরা চালাতে পারবো, স্কাই ডাইভিং করতে পারবো, তারপর স্পাইডারম্যানের মতন একটা পাওয়ার আছে, গ্র্যাপলিং শুট যেটাকে বলে, সেটা ইউজ করে আমরা স্পাইডারম্যানের মতন জাম্প করতে পারবো, গ্লাইড করতে পারবো। আর অনেক ফিউচার আছে গাইস এই গেমটার মধ্যে। আশা করি এই গেম প্লে ভিডিওটা আপনাদের অসাম লাগবে। এই গেম প্লের মধ্যে আমরা নতুন নতুন মিশনস করব, মিশনসগুলো পুরাই অ্যাকশন দিয়ে ভরা থাকবে। আশা করি গেম প্লেটা অসাম লাগবে তোমাদের। তো কথা না বাড়িয়ে গেম প্লে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে থেকেই আমাদের গেম প্লে ভিডিওটা শুরু হয়ে যাচ্ছে। স্কোয়ার ইউনিক্স। তো এর মধ্যে আছে আমাদের মেন ক্যারেক্টার। জাস্ট কজ ওয়ানেও যেমন আমাদের শুরুটা হয়েছে প্লেনের থেকে, জাস্ট কজ থ্রিতেও প্লেনের থেকে। তো এটা হচ্ছে একটা ট্যুরিস্ট প্লেস, মেডিচি এটার নাম। তো এখানে জেনারেল সেবাস্টিয়ানো নামের একজন এই ট্যুরিস্ট প্লেসটাকে দখল করে নিয়ে গেছে। তো আমাদের দায়িত্ব হবে এই প্লেসটাকে তার হাত থেকে বাঁচানো, এটাই আমাদের মূল টাস্ক। ওয়াও, গ্রাফিক্সটা কিন্তু মারাত্মক গাইস। 2015 সালের গেম হিসাবে গ্রাফিক্সটা পুরাই অসাম। তো দেখা যাচ্ছে ডিরাবেলো কিভাবে মানুষদের উপরে টর্চার করতেছে।
সব জায়গায় ও দখল করে নিছে, ওর ব্যানার লাগায় রাখছে। তো আমাদের মূল দায়িত্বটাই হচ্ছে এখানে সব লোকজনকে হেল্প করা, এই প্লেসটাকে স্বাধীন করাটাই আমাদের মূল দায়িত্ব। তো রিকো দেখা যাচ্ছে ডিরাবেলোর থেকে একটা লেটার পাইছে, ওটাকে দেখতেছিল। তো রিকো ওর থেকে বন্দুক টন্দুক এগুলা চাইতেছে, যেটা নাকি আমাদের ফার্দার হেল্প করবে ডিরাবেলোর সাথে ফাইট করতে। সেবাস্টিয়ানো ডিরাবেলো আমাদের মেন ভিলেনের নাম। তো এটা রিকোর হোম ছিল, তো রিকো এজন্য আরো বেশি ম্যাড হয়ে আছে ওকে হারানোর জন্য, কারণ ওর জন্মস্থানটাকে ডিরাবেলো পুরো ওর নিজের আন্ডারে নিয়ে গেছে। তো গান টান নিয়ে আমরা পুরা সেট আপ। ও ভাই, আরপিজিও নিয়ে নিছে, অসাম। এইবার মনে হয় না ডিরাবেলো আমাদের হাতের থেকে বাঁচতে পারবে। এখন আমরা প্লেনের থেকে জাম্প করবো, I think. Just Cause 3, let's go. ও ভাই অসাম। আমরা প্লেনের উপরে উঠতেছি, জানি না কেন। ও শত্রুরা আমাদের উপরে অলরেডি অ্যাটাক করা শুরু করে দিছে। ওদের বেসগুলোতে আমাদের শুট করতে হবে। ও ভাই, ওখানে কিছু ফাইটার জেটও চলে আসছে। আমাদের একটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। শিট, আমাদের প্লেনটা যে কোনো মুহূর্তেই ক্র্যাশ করবে। ভাই ওরা এত ফাস্ট, ওদের শুট করাটা ইম্পসিবল। আমাদের একটা ইঞ্জিন আবারও নষ্ট হয়ে গেছে।
কোথা থেকে ভাই শুট করতেছে আমারে, তো আমরা খুঁজেও পাইতাছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে। ইয়েস, শুট করতে পারছি আমরা। নাইস। ফাইটার জেটটা আমাদের উপর দিয়ে গেল। কই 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 কই, আমাদের দুইটা ইঞ্জিনে কিন্তু আগুন লেগে গেছে গাইস। I don't know এখন কি হবে। Shit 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 shit, আমরা প্লেনের থেকে পড়ে গেলাম গাইস। তো আমাদের ওই ইয়েলো মার্কটাতে যাইতে হবে। তো এখন আমাদের ফ্রেন্ড, আমাদের ছোটবেলার ফ্রেন্ড মারিওকে খুঁজতে যাইতে হবে।
Whoa! Amigo! I could use some help! Get up here and give me a hand and climb fast!
Rico আর মারিওর দুইজনেরই বার্থ প্লেস কিন্তু এখানে। তো ওরা দুইজন childhood friend.
The militia are here! Take them out!
আমাদের মারিওসকে বাঁচাতে যেতে হবে,
Yeah! I bet you militia were not expecting Rico fucking Rodriguez!
Shoot করতে হবে। ডান, এগুলো কোনো ব্যাপার। তো এটাই হচ্ছে আমাদের বন্ধু মারিওস। তো বলতেছে অনেক বছর হয়ে গেল রিকো তোমার সাথে আমার দেখা হয় না, তুমি একদম পারফেক্ট সময় আসছো। আর একটু বেশি দেরি হয়ে গেলে আমার কি অবস্থা হতো এটা আমি নিজেও জানি না। তো মারিওস বলতেছে যে তুমি এখনো কাভার করা শিখো নাই, তোমার নিজেকে প্রোটেক্ট করতে হবে, কাভার করতে হবে আরো। মারিওস বলল যে আমি এখানে স্ট্রাগল করতেছি আর অমনি তুমি জাম্প করে এসে একটা এনিমিকে ধূপধাপ মেরে দিলে। তো আমাদের দেশের আর্মি খুবই স্ট্রাগল করতেছে ডিরাবেলোর সাথে ফাইট করতে, তো ওদের আমাদের হেল্প করতে যেতে হবে। তো এটা হচ্ছে আমাদের আর্মির গাড়ি। ওকে, এখন আমরা ড্রাইভ করব।
Will come. Step on it, Rico! You're a rebel.
তো আমাদের আর্মি I think অনেক স্ট্রাগল করতেছে, ওদের হেল্প করতে যাইতে হবে আমাদের এখন।
One thing leads to another and then bang! Mario Frigo holding a short gunfight in Diravelo.
Guys, আপনাদের গেম প্লেটা কেমন লাগতেছে? আশা করি গেম প্লেটা ভালো লাগতেছে। Wow, nice trip.
A checkpoint! Don't stop!
যদি গেম প্লেটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।
Militia have taken over all the town.
তো ডিরাবেলোর আর্মিগুলোকে আমরা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ক্রস করে চলে আসছি।
Fortress. Start fighting. Sorry, Rico.
ও শিট, একটা পিছে লেগে গেছে।
A lot.
দুইটা গাড়ি আমাদের পিছে, যাকে একটাকে ডাউন করা গেছে। আমাদের জলদি আমাদের বেসে যেতে হবে। চলে আসছে আমাদের বেসে। ওকে, এগুলো আমাদের army.
I wish we could use that tank. You're a genius, Rico. I can kiss you.
শেষ, খেলা খতম। আমাদের গ্র্যাপলিং হুকটা ইউজ করা যাক। এটা হইছে আমার main weapon, just like Spiderman. Oh shit, আমাদের হেলথটা কিন্তু অনেক লো হয়ে গেছে। বাট একটা জিনিস ভালো কি, রিকো অনেক তাড়াতাড়ি রিকভার করে ফেলে, তো বুলেটের তেমন একটা এফেক্ট আমাদের গায়ে পড়বে না। কতগুলা ভাই, ও শিট, ও নো, আমি আমাদের নিজেদের আর্মি মেম্বারদের মাইরা দিছি ভাই। সবগুলার এখন শুট করে মারবো, একটাও বাঁচতে পারবে না হাতের থেকে। ও শিট, লাল হইতাছে। দেখি আমরা ট্যাঙ্কটাকে ইউজ করতে পারি নাকি। ইয়েস, এখন আমরা ট্যাঙ্ক দিয়ে শুট করব। কে কোথায় আছে? ইয়েস, শেষ, তোমার খেলা তো এবার খতম। কে আসবে আসুক, আমি রেডি আছি আমার ট্যাঙ্ক নিয়ে। ও ট্যাঙ্কের সামনের দুইটা চাক্কা নাই ভাই, এই জন্যই তো আমি বলি আমি সামনে যেতে পারতেছি না কেন। আচ্ছা আর কই, আর বান্দা কই, এটাকে উড়াই দিই আমি। ওদের একটাও ভেহিকলস থাকবে না এখানে, সবগুলা শেষ। ওকে, তো এখন আমাদের আবার কি করতে হবে? আচ্ছা একটা চেক পয়েন্ট পাইছি, ওখানে যাই। কিন্তু এটা তো ট্যাঙ্কের উপরেই বলতেছে।
Defeat the soldier, but I don't think so এখানে আর কোন সোলজার্স আছে। ও ওই চিপাতে একটা আছে, ওইটাকে মারা যাক। শেষ, ওইটার খেলাও খতম। ভাই গ্রাফিক্সটা কি বলবো, মাখন, গ্রাফিক্সটা মাখন ভাই। রেজলিউশনটা দেখছেন? হেলিকপ্টারের উপরে যেই সূর্যের আলোটা পড়ছে ওটা রেজলিউশনটা দেখছেন? পুরাই awesome.
You can take this chopper, Frustrate.
তো আমরা এই চপারটা নিতে পারবো এখন। চপার নিয়ে আমাদের এখন উপরে যাওয়া লাগবে, I think পাহাড়ের উপরে। আমাদের আবার টাইমিংও আছে। ও শেট শেট, বাইচে গেছি ভাই, আমি ভাবছি এবারই শেষ। ডিরাবেলও আমাদের ওয়ার্নিং দিতেছে। ভাই আমি ল্যান্ড করতে পারতাছি না কেন? ওয়ান্টেড লেভেল পড়ে গেছে আমার উপরে। Shit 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 shit, oh shit,
2,000 years later.
না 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 না, শিট। এমন দোলনার মতন দোলে কেন রে ভাই? ফিউ, ফাইনালি হেলিকপ্টারটাকে ল্যান্ড করতে পারছি ভাই। একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছি। ফুলগুলো কিন্তু অসম গাইস, তাই না? তো আমাদের ওই টাওয়ারটার উপরে গিয়ে ওইখানে একটা গান আছে, ওই গানটা দিয়ে এনিমিদের শুট করতে হবে। শিট, গ্রাপলিং হুক ভালো মতন কাজ করতেছে না। ইয়েস ইয়েস, ওকে, এবার সব এনিমিদের শেষ করে দেব, একটাও ছাড় পাবে না, সবগুলা শেষ। মিনিগান নিয়ে আসছি ভাই। ও ভাই, ও বম মাইরা দিছে এই জায়গাটাতে। ওকে, আমাদের জিনিসটাও নিচে পড়ে গেছে, গানটাও নিচে পড়ে গেছে। শেষ, খেলা খতম। গানটা পড়ছে কোথায়? এই তো, কে আসবি আয়।
তো গাইস এখানে আমাদের একটা আরপিজি পেয়ে গেছি আমরা। ভাই ওরা রেড মার্ক করে আমাদের শুট করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা? কই মানুষজন কই এখানে? আমাদের গানটা চেঞ্জ করা যাক। এখানে এখন আমাদের টাস্ক কি? ও আচ্ছা, এই হেলিকপ্টারটাকে ডিস্ট্রয় করতে হবে। কই গেল হেলিকপ্টারটা? শিট, আমাদের শুট করে দিছে হেলিকপ্টার। Nice shot. ওকে, তো এটা হচ্ছে দিমা, ও একটা সায়েন্টিস্ট। রিকোর যতগুলা গ্যাজেট ইউজ করে, ফর এক্সাম্পল এই গ্রাপলিং হুকটা যেটা স্পাইডারম্যানের মতন ওয়েব শুট করতে পারে, সে ওরই আবিষ্কার। ও আমাদের ফার্দার মিশনগুলাতে অনেক হেল্প করবে। তো এখানে আমাদের মিশনটা পাস হয়ে গেছে, মিশন কমপ্লিট হয়ে গেছে। Welcome home. তো গাইস আজকের গেম প্লেটা এটুকুই। আশা করি আপনাদের গেম প্লেটা খুবই ভালো লাগছে। যদি গেম প্লেটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, আর বেল আইকন বাটনটা ক্লিক করতে ভুলে যাবেন না যেন। আর আপনারা যদি এই গেম প্লেটার পার্ট 2 চান বা জাস্ট কজ 1-এর পার্ট 2 চান তাহলে প্লিজ 15 লাইকস করে দেবেন। 15 লাইকস হলে আমি এটার পার্ট 2 নিয়ে আসবো আপনাদের সাথে। আর আমাদের অনেক অসাম অসাম গেম প্লে video আসবে সামনে। আজকের মতন এটুকুই। আশা করি আপনাদের গেম প্লে ভিডিওটা ভালো লাগছে। Thank you so much. আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe.